আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটাতে বর্তমানে অবস্থান করছি এটা হলো কাতারের আলখোর তকিরাতে অবস্থিত। আমার পিছনে আপনারা একটা কবরস্থান দেখতে পাচ্ছেন। সো এখানে আসার আসলে কারণটা কি? আসলে কবরস্থানে আসলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, আপনি এখান থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারবেন। একমাত্র পৃথিবীতে পৃথিবীতে একমাত্র এই একটা জায়গা যেখানে আসলে আপনি নিজেকে অনেক পরিবর্তন করতে পারবেন। তো এই কবরস্থানে শুয়ে থাকা মানুষগুলো কিন্তু একটা সময় আমাদের মতোই ছিল। তারা স্বপ্ন দেখেছে, সংগ্রাম করেছে, ভালোবেসেছে আর সম্পদের পেছনে ছুটেছে, কিন্তু শেষমেশ সবাইকে নিস্তব্ধ ঘুমের দেশে চলে আসতে হয়েছে। তাদের সঙ্গে নিয়ে আসতে পারেনি কিছু, না জমি, না বাড়ি, না ধন সম্পদ। সবাই এখানেই থেকে গেছে। আমাদের জন্য এটাই শিক্ষা যে জীবনেরপ্রকৃতঅর্থ কোনোদিনও টাকা পয়সা ছিল না আর থাকবেও না। প্রকৃত সম্পদ হলো ভালোবাসা, সদিচ্ছা আর আমাদের নেক কাজগুলো। যখন আমরা শেষ বিদায় নিব তখন আমাদের কর্মই হবে আমাদের আসল পরিচয়, ধন সম্পদ নয়। তাই সবাই নিজেকে শিক্ষা দেওয়ার জন্য অন্ততপক্ষে একটাবার কবরস্থান থেকে গিয়ে ঘুরে আসুন। আপনার দুনিয়ার সব লোভ লালসা মরে যাবে, শুধু একটাবার কবরস্থান থেকে গিয়ে ঘুরে আসুন।